আশি কোটি টাকা ব্যয়ে তৈরি হওয়া Indian Institute of Handloom Technology উদ্বোধনে এলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ বিজেপি বিধায়কেরা। এদিন নদিয়ার শান্তিপুর ফুলিয়া এলাকায় এই অত্যাধুনিক মানের কলেজের উদ্বোধনে এসে ইনস্টিটিউট থেকে পড়ার পর কি কি সুবিধা পাবেন ছাত্রছাত্রীরা তা সকলের সামনে তুলে ধরলেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম প্রকল্পের সুবিধা ছাত্রছাত্রীরা পাবে সে ব্যাপারেও অবগত করা হয়। দু হাজার পনেরো সাল থেকে এই কলেজের পথ চলা শুরু হলেও নিজস্ব কোনো বিল্ডিং ছিল না। এরপর কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের অধীনে আশি কোটি টাকা ব্যয়ে তৈরি এই কলেজের নিজস্ব ক্যাম্পাস উদ্বোধন হলো। আগে অস্থায়ীভাবে ফুলিয়া আইটিআই ক্লাস করানো হলেও আসন সংখ্যা ছিল তেত্রিশ। এবার নিজস্ব ক্যাম্পাস হওয়ার পর আসন সংখ্যা বাড়িয়ে ষাটটি করা হয়েছে। কলেজে ভর্তি হতে গেলে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্তরে উচ্চ নাম্বার থাকলেই তিন বছরের জন্য ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারবে ছাত্রছাত্রীরা। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এই তিন জায়গার ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবে এই ইনস্টিটিউটে, এমনটাই জানালেন কলেজ কর্তৃপক্ষ। পাশাপাশি ছাত্রছাত্রীদের থাকার জন্য নিজস্ব ক্যাম্পাস ভবন তৈরি করা হয়। মঞ্চে বক্তব্য দিতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্য সরকারের কারণে বস্ত্রশিল্প দিন দিন তলানিতে নেমেছে। তিনি বলেন, আজ সমস্ত সমবায় সমিতিগুলো বন্ধ হতে চলেছে। মুখ্যমন্ত্রী বিজ্ঞাপন খাতে কোটি কোটি টাকা ব্যয় করলেও রাজ্যের তাঁতিদের জন্য তিনি এক টাকাও ব্যয় করেন না। আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, তাদের জন্য যে সমস্ত প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো যাতে তারা ঠিকমতো পায় সেই ব্যবস্থা করা হোক। অন্যদিকে মঞ্চে দীর্ঘক্ষণ বক্তব্য রাখেন দেশের কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। তিনি বক্তব্য দিতে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, বিজেপি নেতা তথা বিজেপি সরকারকে আপনি ঘৃণা করতে পারেন, কিন্তু এ রাজ্যের সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের প্রতি আপনার ঘৃণা থাকা উচিত নয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।